এই যে বন্ধুরা, এই পায়রাটা নতুন নিয়ে এসেছি, তো আজকে বাইরে ছেড়েছি একে, তা দেখি উপরে উঠে পড়েছে। এই দেখো পায়রাটা দেখো, সিলভার কালারের ফিমেল পায়রা। তো এ উপরে উঠে বসে রয়েছে, আর আমার এই পায়রাগুলো সব বাইরে ছেড়ে দিয়েছি, আর এটা উপরে উঠে বসে রয়েছে। এই যে এই এই ছেলেটার সাথে জোর লাগাবো বলে, তা দেখি বাজি দেয় কিনা। দেখো নামবে, এই দেখো এই দেখো এই দেখো, এটা নতুন নিয়ে এসেছি, চার দিন হচ্ছে। তো একে ঘরে আটকানো ছিল, তো আজকে একে বাইরে বার করে দিয়েছি। যে বাইরে বার করে দিয়েছে আর উপরে উঠে পড়েছে। এই দেখো, আর এই যে আমার সব পায়রা বাইরে ছাড়া রয়েছে, এই যে সব বাইরে ছাড়া রয়েছে। কোথায় উঠে পড়লো দেখেছো খেলতে খেলতে? এই দেখো সব বাইরে ছাড়া রয়েছে। এই দেখো নেমে পড়লো। আয় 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 আয়, যা যা। এই দেখো এই দেখো এই দেখো, বাজি দিচ্ছে বাজি দিচ্ছে বাজি দিচ্ছে বাজি দিচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো সুন্দর কালারের একটা ফিমেল পায়রা। সাবাস, ও দুটো বাজি দিয়ে বসে পড়লো। আর এই যে আমার সব পায়রা বাইরে ছাড়া রয়েছে, এটা নতুন নিয়ে আসছি। যাক, দেখে খুব ভালো লাগলো, পায়রাটা বাজি করছে। এই যে যা আছে সব বাজির পায়রা এখানে। এই যে এই পায়রা কটা নতুন নিয়ে এসেছি, খাঁচার ভিতরে আটকানো আছে, এদেরকে এখনো বাইরে ছাড়িনি। এই যে দেখতে পাচ্ছ। তো সবাই আমার নাম্বার চাই কমেন্টে, তো আজকে নাম্বার বলছি seven nine zero eight eight two zero nine eight zero. Okay, bye.